আচ্ছা, আরেকটা জিনিস, আমরা যাইতে পথে ভক্তপুর দরবার স্কয়ার সাইট সিন করব। ভক্তপুর দরবার স্কয়ার হচ্ছে আপনার যখন আমার দেশে বাইশশো চব্বিশশো রাজ্যে ছিল, ওই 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 টাইমে একটা রাজ্যে হচ্ছে ভক্তপুর দরবার স্কয়ার। এটা আমরা আজকে দেখব। এটা দেখার পরে আমরা লাঞ্চ করব।
নেপালের সবচেয়ে দর্শনীয় স্থান হল নেপালের রাজধানী কাঠমান্ডু। এটি জনসংখ্যা ও আয়তনের দিক দিয়ে নেপালের বৃহত্তম শহর। তবে শহরটি বিশ্বের অন্যান্য শহরের মতো নয়। শহরের কেন্দ্রস্থলে বিলাসবহুল পরিবেশের বিপরীতে রয়েছে বিভিন্ন প্রাচীন প্রাসাদ ও তাদের ধ্বংসস্তূপ। আরও রয়েছে বিভিন্ন বৌদ্ধ ও হিন্দু মন্দির। তাই পর্যটনের পাশাপাশি শহরটি ঐতিহ্যগতভাবে খুবই পরিচিত। আর নেপাল ভ্রমণের উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা শুরু হয় এই কাঠমান্ডু থেকে। এখানকার সবচেয়ে দর্শনীয় স্থান হল দরবার স্কয়ার। এই দরবার স্কয়ারকে ভক্তপুরের দরবার স্কয়ার বলা হয়। কাঠমান্ডুর এই দরবার স্কয়ারটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। তবে এই দরবার স্কয়ারটি দু হাজার পনেরো সালের ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার এখনও মেরামত কাজ চলছে। নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে ভক্তপুর অবস্থিত। নেপালের প্রাচীন রাজধানীটি ছিল রাজা রানীদের আবাসস্থল। শহরটি বুদগা ও খোপা নামে রয়েছে। শহরটি মধ্যযুগে শিল্প, সাহিত্য, কাঠের কারুকার্য, ধাতুর তৈরি মূর্তি ও আসবাবপত্রের জন্য বিখ্যাত। নেপালের ঐতিহাসিক শহর ভক্তপুরের প্রাণকেন্দ্র দরবার স্কয়ার শুধু স্থাপত্য নয়, ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষ্য। ভক্তপুর, যাকে নেপালি ভাষায় বলা হয় বহলাচে, ছিল মধ্যযুগীয় মাল্লা রাজাদের রাজধানী। চোদ্দশো থেকে আঠারোশো শতাব্দী পর্যন্ত এই স্থান ছিল রাজনীতি, ধর্ম ও শিল্পকলার কেন্দ্রবিন্দু। দরবার স্কয়ার হল প্রাচীন রাজপ্রাসাদ চত্বর, যেখানে রাজারা বসবাস করতেন এবং ধর্মীয় ও সামাজিক কার্যক্রম পরিচালনা করতেন। ভক্তপুর, কাঠমান্ডু ও পাটান এই তিন শহরে তিন ভাই রাজত্ব করতেন। তারা একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় মেতেছিলেন, যার ফলে প্রতিটি শহর তাদের দরবার স্কয়ারকে আরও জাঁকজমকপূর্ণ করে তোলার চেষ্টা করে। এই প্রতিযোগিতায় ভক্তপুরের শিল্প ও স্থাপত্য বৈচিত্র্য এনে দেয়। ভক্তপুরে প্রবেশ করতেই প্রথম চোখে পড়ে এখানকার প্রশান্ত ও পরিপাটি পরিবেশ। দরবার স্কয়ারে ঢুকতে টিকিটের প্রয়োজন হয়। বিদেশিদের জন্য আলাদা টিকিট প্রাইস আর স্থানীয়দের জন্য অন্যরকম। কিন্তু একবার ভিতরে ঢুকলে আপনি বুঝবেন প্রতিটি রুপি এখানে সার্থক।
ভক্তপুর দরবার স্কয়ার আসলে ছিল প্রাচীন মল্ল রাজাদের রাজপ্রাসাদ। চোদ্দশো থেকে আঠারোশো শতকের মধ্যকার এই স্থাপনাগুলো নির্মিত হয়েছিল রাজকীয় গর্ব ও সংস্কৃতির নিখুঁত প্রদর্শন হিসেবে। এখানে রয়েছে বিশাল নায়টাপোলা মন্দির, পাঁচতলা বিশিষ্ট কাঠের তৈরি স্থাপত্য যা এখনও অটুট। ভক্তপুর দরবার স্কয়ার সবচেয়ে বেশি বিকশিত হয় রাজা ভূপতীন্দ্র মল্ল, জগৎ প্রকাশ মল্ল ও রঞ্জিত মল্লের সময়ে। এই তিন রাজা শুধু স্থাপত্য নয়, শিল্প, সঙ্গীত, ধর্মীয় আচারে ভক্তপুরকে পরিণত করেন এক রাজকীয় জীবন্ত জাদুঘরে। এই সময় তৈরি হয় নায়টাপোলা মন্দির, গোল্ডেন গেট, পঞ্চান্ন উইন্ডোওয়ালা প্রাসাদ। ভক্তপুর ছিল সেই সময়ের সবচেয়ে সমৃদ্ধ শহর, কারণ এটি ছিল ভারত ও তিব্বতের মধ্যে বাণিজ্য পথের কেন্দ্রবিন্দু। এখানে আসতেন ব্যবসায়ী, যাত্রীরা এবং এমনকি ধর্মীয় সাধুরাও। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে পুরনো ঐতিহ্যময় কাঠের কত বাড়ি, বাড়িগুলো যেন পুরনো দিনের গল্প শোনাচ্ছে। দরবার স্কয়ার নেপালের প্রাচীন রাজাদের আভিজাত্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে এখনো। দরবার স্কয়ারটি মূলত বিভিন্ন মন্দির, রাজকীয় প্রাসাদ এবং ঐতিহ্যবাহী কাঠের খোদাই করা স্থাপত্য দ্বারা সমৃদ্ধ। এখানে কাঠ এবং পাথরের এক অদ্ভুত সমন্বয় দেখতে পাচ্ছি, যা ঐতিহাসিক নেপালি স্থাপত্যর অসাধারণ নিদর্শন। কাঠের ঘরগুলো দেখার পর মনে হচ্ছে আমি যেন এক ঐতিহাসিক স্থাপত্যর জাদুঘরে এসে পড়েছি। এটি হলো রাজপ্রাসাদ জাদুঘর, মাল্লা রাজবংশের স্মৃতি ও নেপালের প্রাচীন শিল্প সংস্কৃতির ভাণ্ডার। এখানে মূলত রাজপ্রাসাদ কমপ্লেক্সের মধ্যেই জাদুঘরটি গড়ে তোলা হয়েছে। এর তিনটি প্রধান অংশ হল চব্বিশটি খিলান বিশিষ্ট সোনালী ফটক ও এর ভেতরে প্রাসাদ, পঞ্চান্ন জানালার প্রাসাদ, তাবেলা ঘর বা রাজার ব্যক্তিগত চেয়ার। এই জাদুঘরে রাজা রানীদের আনুষ্ঠানিক পোশাক, তরবারি ঢাল, প্রাচীন পূজার ঘণ্টা, সিদ্ধিলক্ষ্মী, ভৈরব, গণেশের প্রাচীন প্রতিমা সংরক্ষিত আছে। জাদুঘরটি মূলত নেপালের ইতিহাস, ধর্ম, তন্ত্র ও শিল্পকলার সংগ্রহশালা। এটি মাল্লা রাজাদের গোপন রুচি, ধর্মচর্চা ও দার্শনিক মনোভাবের এক জীবন্ত দলিল। ভক্তপুর দরবার স্কয়ার শুধু স্থাপত্য নয়, রহস্যে ভরপুর। কাহিনী আছে রাজপ্রাসাদের ভেতরে ছিল এমন একটি গুপ্ত কক্ষ, যেখানে রাজারা রাতের বেলায় ধ্যান করতেন, দেবতাদের সঙ্গে যোগাযোগ করতে। স্থানীয়রা বলেন সেখানে অলৌকিক শক্তি টের পাওয়া যেত। এখানে কাঠের কারুকাজ করা অনেক জানালা আছে। জানালাগুলোর মধ্যে পিপলস উইন্ডো বিশেষভাবে উল্লেখযোগ্য। পিপলস উইন্ডো এমন একটি জানালা যেখানে দাঁড়িয়ে মানুষ রাজকীয় অনুষ্ঠান দেখত। এই দরবার স্কয়ার একসময় ছিল একটি স্বাধীন রাজ্যের রাজধানী। এমনকি এখানে নাকি সোনা ও কাঠ দিয়ে তৈরি হয়েছিল এমন দরজা, যা দেবতাদের জন্য উৎসর্গ করা হয়েছিল।
এখানে প্রতিটি ইট যেন ইতিহাসের সাক্ষ্য বহন করে। এই যে উপরে সোনালী কালারের একটি গেট দেখা যাচ্ছে, এটি হলো গোল্ডেন গেট। এটি নির্মাণের সময় স্বর্ণের গুঁড়ো আর সুরার মিশ্রণে রং করা হয়েছিল। এটা ছিল দেবী তালের উদ্দেশ্যে নির্মিত প্রবেশপথ। প্রবেশদ্বারে দাঁড়িয়ে থাকা দুই দানব রক্ষা করে এই দরজাকে। স্থানীয় গল্পে শোনা যায়, মল্ল রাজারা তাদের ধন সম্পদ লুকিয়ে রেখেছিল ভূগর্ভস্থ কক্ষে। অনেকেই বলেন আজও ভক্তপুরের মাটির নিচে আছে গুপ্তধন। কেউ কেউ বিশ্বাস করেন রাতের আঁধারে দেখা যায় অতীতের কোনো রাজার ছায়া। আজকের ভক্তপুর দরবার স্কয়ার নেপালের অন্যতম ঐতিহ্যবাহী পর্যটন স্থান। ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে উনিশশো উনআশি সালে। এখানে প্রতিদিন আসেন হাজার হাজার দর্শক ইতিহাসের ছোঁয়া নিতে। রাজাদের আমলে জনসাধারণের একত্রিত হওয়ার জায়গা হিসেবে ব্যবহৃত হতো এই দরবার স্কয়ার। দরবার স্কয়ার ঘিরে গড়ে উঠেছে মার্কেট। রাস্তায় জমজমাট খোলা মার্কেটেও দেখা মিলল খুব সুন্দর সুন্দর জিনিস। এই দরবার স্কয়ারের আশেপাশে থাকা দোকানগুলোও স্থানটির ঐতিহ্য ও শিল্পকৌশলের ধারক। এখানে কাঠের খোদাই করা মূর্তি, মাস্ক, প্রাচীন নেপালি শিল্পকর্ম এবং ধাতব শিল্প বিক্রি হয়। রঙিন বুদ্ধিস্ট থ্যাঙ্ক চিত্রকর্ম, মন্দির ও ধর্মীয় দৃশ্যপটের হাতে আঁকা চিত্র পাওয়া যায় এই দোকানগুলোতে। এছাড়া নেপালি রূপা ও পিতলের অলংকার, ছোট মূর্তি, তিব্বতী সিং বোল, প্রার্থনা চাকা, ভক্তপুরের নির্মিত মাটির সামগ্রী, ভক্তপুরের বিখ্যাত জুজুধাও রাজাদের দই মাটির পাত্রে বিক্রি হয়। হস্তবুনিত পশমি শাল, নেপালি টুপি ও ঐতিহ্যবাহী নিউয়ার খাবার, স্ন্যাক্স, চা বিক্রি হয়। সকালে এবং বিকেলে এই চত্বরটিতে বা মন্দিরের উপরে নাকি অনেক কবুতর দেখা যায়, কিন্তু আমরা এসেছি ভর দুপুরে, তাই কবুতরের দেখা পেলাম না। পাথরের উপর খোদাই করা বিভিন্ন শৈল্পিক কর্ম রয়েছে মন্দিরগুলোতে। খালি পায়ে পাথরের সিঁড়ি বেয়ে আমাদের মধ্য থেকে অনেকেই উপরে উঠে গেল। ভক্তপুর তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বেশ জনপ্রিয়। এখানকার রঙিন বাড়িঘর এবং অসাধারণ স্থাপত্য ভ্রমণকারীদের মুগ্ধ করে। ভিউয়ার, সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটি হলো নিয়াতাপোল মন্দির। নেপালের ভক্তপুর দরবার স্কয়ারের সবচেয়ে উঁচু ও অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির। নিয়াতাপোল মন্দিরটি পাঁচতলা। এই মন্দিরটি পাঁচ স্তর বিশিষ্ট প্যাগোডা ধাঁচে নির্মিত, যা শুধুমাত্র স্থাপত্য নয় বরং প্রতিটি স্তরের পেছনে রয়েছে গোপন অর্থ ও ধর্মীয় প্রতীক। এই মন্দিরটি সতেরোশো দুই খ্রিস্টাব্দে রাজা ভূপতি মল্ল নির্মাণ করেন এবং দেবী সিদ্ধিলক্ষ্মীকে উৎসর্গ করেন। স্থানীয় বিশ্বাস মতে এই মন্দিরটি রাজা ভূপতি মল্ল একটি ভয়ঙ্কর তান্ত্রিক দেবতাকে দমন করতে নির্মাণ করেন। দেবীর শক্তিকে সংবৃত বা নিয়ন্ত্রিত রাখার জন্য এই শক্তিশালী স্তর ও রক্ষীর প্রয়োজন ছিল। নিয়াতাপুল মন্দির একটি শক্তিচক্রের প্রতীক, যেখানে স্থাপত্যর প্রতিটি ধাপ আত্মিক ও দার্শনিক স্তর বোঝাতে নির্মিত। এর মধ্যে লুকিয়ে আছে রাজশক্তি, তন্ত্র, প্রকৃতি ও দেবতত্ত্বের এক নিখুঁত সমন্বয়। এটি কেবল একটি মন্দির নয়, বরং মাল্লা যুগের তান্ত্রিক জ্ঞান ও নেপালি স্থাপত্য কৌশলের শ্রেষ্ঠ নিদর্শন। আমরা যখন এখানে দাঁড়িয়ে চারিদিকে দেখছিলাম, তখন হঠাৎ করেই দেখা পেলাম এই মেয়েটির। সে মন্দিরের সামনে এইভাবে নাচ করছে আর একজন তার ফটোশুট করছে। দেখে আমাদেরও ভালো লাগলো, তাই আমরাও অনেকটা সময় নিয়ে এই নাচ দেখলাম। দরবার স্কয়ার দেখা শেষ করে লেকের পাড়ে খুব সুন্দর একটি রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করতে আসলাম। এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।